শুধুমাত্র বিশ টাকা খরচ করে বানিয়ে ফেলুন সন্ধ্যার এই মুখরোচক স্ন্যাক্সটি। বানাতে খুবই সামান্য উপকরণ প্রয়োজন, তো দেরি না করে চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে প্রথমে আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। একটু হালকা গরম হলেই আমি নুডলসটা সিদ্ধ করে নেব। নুডলস সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ছাঁকনিতে ছেঁকে নেব এবং একটু পানি দিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি কেটে রেখেছি। তারপর এখানে নিয়েছি হাফ টিস্পুন লবণ এবং হাফ টিস্পুনের খুবই সামান্য হলুদ এবং হাফ কাপের মতো ময়দা। প্রথমে এখানে আমি নুডলসটা একটা বাটিতে ঢেলে নিয়ে তার মধ্যে একে একে পেঁয়াজ কুচি, মরিচের কুচি, সামান্য লবণ এবং খুবই সামান্য পরিমাণে হলুদ, আর এখানে দিয়েছি নুডলসের যে মশলাটা সেই মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপর এখানে আমি একটু একটু করে ময়দা অ্যাড করব। ময়দা দিয়ে খুব ভালো করে আবার মেখে নেব। মাখানো হওয়ার পর আমার আরেকটু ময়দার প্রয়োজন, তো আমি আরেকটু ময়দা দিয়ে দিলাম। তো সম্পূর্ণ মাখার জন্য আমার হাফ কাপ পুরোটা ময়দা লাগেনি, একটু বেঁচেছে। তো আমি এখন এখানে একটা কড়াই উঠিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম করে এখানে একটা একটা করে বলগুলো ভেজে নেব। প্রথমে হাই হিটে ভালো করে তেল গরম করে নিয়ে তারপরে একটা একটা করে বলগুলো ছেড়ে দিতে হবে। এ সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো আঁচে। হালকা আছে এগুলোকে ডিপ ফ্রাই করে তো একটু লালচে ভাবের মতো ভেজে নিতে হবে। তো এই সময় চুলার আঁচটা কোনো মতেই বাড়ানো যাবে না। অনেকক্ষণ ধরে ক্রিস্পি ভাবটা বজায় রাখতে হলে আপনাকে ধীরে ধীরে পাকোড়াগুলো ভাজতে হবে। আমার সব মিলিয়ে পাকোড়াটা ভাজতে সময় লেগেছে পাঁচ থেকে সাত মিনিট। তো ভিডিওতে যেমনটা দেখছেন এভাবে আপনারা ভাজবেন, তাহলে ক্রিস্পিটা অনেকক্ষণ ধরে থাকবে। তো এই তো আমার তৈরি হয়ে গেল Crispy Noodles Ball, খুবই সামান্য উপকরণে এবং খুবই অল্প সময়ে সন্ধ্যায় চায়ের সাথে আপনারা এই স্ন্যাক্সটি বানিয়ে খেতে পারেন। আমি এখানে সস দিয়ে ডেকোরেশন করেছি, আপনারা চাইলে চাটনি দিয়েও খেতে পারেন, আবার এমনিও খেতে পারেন। খুবই মজার এই স্ন্যাক্সটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।